Titas প্রতিদিনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজ আপনারা দেখতে পাচ্ছেন, লক্ষ্য করেন, টানা তিন দিন বৃষ্টি হওয়ার কারণে গোমতী নদীর পানির স্রোতে আসমানিয়া পশ্চিম বাজারে যে জীবন্ত ব্রিজ ছিল তৈরি করা, এই ব্রিজটি ভেঙে চটকল হয়ে গেছে। এমনকি এই স্রোতের কারণে মসজিদ এবং স্কুল আশেপাশে যে দোকানগুলো রয়েছে তাতে ভেঙে পানির সাথে মিশে গেছে। যতটুকু জানি এই স্রোত যদি কিছুদিন যায়, এই স্রোতের কারণে আসমানিয়া বাজারের মাটিগুলো ভাঙতে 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 দোকানপাট সব আরো নিচে চলে যাবে। সেই জন্য আমি সরকারের কাছে এই আসমানিয়া বাজারের যেই পরিস্থিতি আছে, পরিস্থিতি মোকাবেলা করার জন্য আইনিভাবে বা সরকারি কোনো অনুদান চাচ্ছি। এছাড়া সাধারণ জনতা কখনো এটাকে আটকানো সম্ভব না। আবার যেভাবে এই গোমতী নদীর পানির স্রোত বাড়তেছে, কুমিল্লা তিতাস উপজেলায় বন্যা হওয়ার সম্ভাবনা, কারণ ফেনীতে যেভাবে বন্যা হয়ে গেছে ঠিক সেইভাবে বন্যা তিতাসের মধ্যে ঢুকতেছে আস্তে আস্তে। আপনারা লক্ষ্য করেন যে ঝুলন্ত ব্রিজটি তৈরি করা হয়েছিল, সেই ঝুলন্ত ব্রিজটি আজ ভেঙে চুরমার তিন খণ্ড হয়ে গেছে শুধুমাত্র স্রোতের কারণে। এছাড়াও রয়েছে এখানে যে নতুন ব্রিজটা নির্মাণ করা হচ্ছে, আমার মানুষের ধারণা হচ্ছে এই ব্রিজটি যে কোনো সময় মাটিগুলো সরতে সরতে এই ব্রিজের পিলারগুলো না থাকতে পারে। তাই সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে এই ব্রিজের যাতে কোনো প্রকার ক্ষতি না হয় পদক্ষেপ নেওয়ার জন্য। ধন্যবাদ।